আসসালামু আলাইকুম, Labonno Cook And Handicrafts চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজ আপনাদেরকে অর্ধচন্দ্র ব্যাগে কিভাবে কাপড় লাগাতে হয় সেটি দেখাবো। তো এটা একদম নতুনদের জন্য, যারা পুরাতন তারা অবশ্যই ব্যাগের ভিতর কিভাবে কাপড় লাগায় সেটা জেনে থাকবেন। তো অর্ধচন্দ্র ব্যাগে কিভাবে কাপড়টা লাগাতে হয় খুব সহজে সেটি আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি আজকের এই ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক। ফার্স্টে আমি একটা কাপড় নিয়েছি, সুতির একটা কাপড় নিয়েছি, অনেকে ফোম নিয়ে থাকেন। তো কাপড়টা নিয়ে আমি ব্যাগেটা রেখে চারো সাইড দিয়ে এভাবে করে একটা দাগ টেনে নিচ্ছি। আমি কিছু অংশ কাপড় রেখে এভাবে করে কেটে নেব, কারণ হচ্ছে সেলাইয়ের পরে জিপার লাগানোর পরে কিন্তু কিছুটা কাপড় সেখানে সেলাইয়ের মাধ্যমে চলে যাবে, এই জন্য এভাবে করে কেটে নিচ্ছি কিছু কাপড় রেখে। অনেকে আপনারা হচ্ছে একদম সমান মাপেও রেখে সেলাইটা করতে পারেন, সামান্য একটু রেখে, আমি একটু বেশি কাপড়ই রেখে দিলাম। তারপর হচ্ছে এভাবে করে কেটে নিচ্ছি। এই তো আমার কাপড়টা কেটে নেওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে এরকম বাড়তি কাপড় রেখেছি। এখন হচ্ছে আমি এটার কাপড় এখানে দুইটা পার্ট হয়েছে, তো দুইটা পার্টকে আমি এভাবে করে সেলাই দিয়ে নেব, ব্যাগের মতো করে সেলাই দিয়ে আটকে নেব। দুই পার্টে আপনারা চাইলে জিপারটা লাগিয়ে নিতে পারেন, দুই পার্টকে দুভাবে রেখে ওইভাবে সহজ লাগলে আপনারা ওইভাবে লাগিয়ে নিতে পারেন। আমি সেলাইটা দিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে জিপার লাগাবো। আমি সেলাই মেশিনের সাহায্যে সেলাইটা দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাতে সুই দিয়ে সেলাইটাও করে নিতে পারেন, যাতে কোনো সমস্যা হবে না, যেহেতু কাপড়টা ব্যাগের ভিতরে থাকবে। সেলাইটা হাতে সুই দিয়ে সেলাই করলেও খারাপ লাগবে না। তারপর হচ্ছে আমি নিচে এরকম করে কেটে নিচ্ছি। সেলাইটা দেওয়ার পরে কেটে বাড়তি অংশটুকু আমি কেটে ফেলে দেব। বাড়তি অংশটুকু কেটে ফেলে দিয়েছি। তারপর মুখের জিপারটা আমি লাগিয়ে নিচ্ছি। জিপারের মাঝখানে উপরে যে বাড়তি অংশ কাপড়টা ছিল সেটাকে আমি এভাবে করে ভাঁজ দিয়ে কিন্তু দেখুন, ভাঁজ দিয়ে কিন্তু আমি জিপারটা লাগিয়ে নিচ্ছি। সে ভাঁজ দিয়ে আমি বাড়তি অংশ কাপড়টাকে আমি ফেলে দেইনি, সেটা কারণ ব্যাগের ভিতরে লাগালে কোনো সমস্যা হবে না, এজন্য কেটে সমান করে নিয়ে নিই। তারপর হচ্ছে এভাবে করে আমি জিপারটা লাগিয়ে দিচ্ছি। মানে <clears throat> zipper লাগানোর সময় যেখানে মুখের উপরে লাগাবেন, যদি সমান থাকে কাপড়টা সেখানে জিপারটা লাগিয়ে নেবেন, আর যদি হচ্ছে কাপড়টা একটু বাড়তি থাকে ব্যাগের চেয়ে একটু বাড়তি অংশ থাকে তাহলে সেই বাড়তি অংশটা আপনারা কেটে ফেলে দিতে পারেন। আমি বাড়তি অংশটা কেটে না ফেলে দিয়ে ব্যাগের মাপটা নিয়ে আমি হচ্ছে জিপারটা লাগিয়ে নিচ্ছি। মাপ নিয়ে কাপড়টাকে একটু ভাঁজ দিয়ে নিয়ে আমি সেখানেই কাপড় জিপারটাকে লাগিয়ে নিচ্ছি। এই যে দেখুন জিপারটা লাগানো হয়ে গেছে। এই যেভাবে করে আমি কাপড়টাকে ভাঁজ দিয়ে কিন্তু জিপারটা লাগিয়ে নিয়েছি। এই তো আমি এই কাপড়টাকে উল্টিয়ে নিব না, কারণ অনেকে আছে এই কাপড়টাকে উল্টিয়ে ব্যাগের ভিতরে ঢোকায়। আমি যেমন আছে যেভাবে সেলাই দিয়েছি ঠিক সেভাবেই ভিতরে ঢুকাবো। তাহলে হচ্ছে ব্যাগের ভেতরে আমি জিনিস রাখতে গেলে আমার ওরকম কোনো উল্টা কাপড়ের মতো ভাঁজটা থাকবে না। আমার কাছে এটাই মনে হয়, সোজা মনে হয়, এই জন্য আমি এভাবে কাপড়টা ঢুকিয়ে নিচ্ছি। আমি যেভাবে সেলাই করেছিলাম ঠিক সেভাবেই কাপড়টাকে ব্যাগের ভিতরে কিন্তু ঢুকিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি কাপড়টা কিন্তু উল্টিয়ে নিয়ে নিই, খেয়াল করবেন অনেকেই আছে কাপড়টাকে উল্টিয়ে তারপর হচ্ছে ওটাকে হচ্ছে সোজা ইয়ে করে। তারপর আমি হচ্ছে চেনটা সেলাই করে নিচ্ছি এভাবে করে। প্রথমে পুঁতির মাঝখান দিয়ে এই কর্নারটা খুব ভালোভাবে কিন্তু সেলাই দিয়ে নিতে হবে। কর্নারটা পুঁতির মাঝখান দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে যদি ভালো করে সেলাই না দেওয়া হয় তাহলে কিন্তু জিপারটা খুব ভালোভাবে লাগবে না। এজন্য এই কর্নারটা আমি খুব ভালোভাবে সেলাই করে নিচ্ছি। সুই দিয়ে কিন্তু এই জিপারটা খুব ভালো করে পুঁতির ব্যাগের সাথে আটকে দিতে হবে। কাপড়টা ব্যাগের ভিতর ঢুকিয়ে আমি এভাবে করে পুঁতির মাঝখান দিয়ে সুই দিয়ে কিন্তু সেলাইটা করে নিচ্ছি। তারপরে এই কর্নারটা যখন ভালোভাবে সেলাই দেওয়া হবে তখন কিন্তু ব্যাগটা শক্ত হবে আর কি, মজবুত হবে। তারপর এই যে বড় লাউ পুঁতির মাঝখান দিয়ে আমি সুই দিয়ে এটাকে সেলাই দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। এভাবে করে আবার উল্টা দিকে সুই ঘুরিয়ে আবার সুইটা ওই পাশ থেকে এই পাশে নিয়ে আসবো, নিয়ে এসে আবার কিন্তু পুঁতির মাঝখান দিয়ে আমি সামনের দিকে এগিয়ে যাব। এখন পুঁতির মাঝখান দিয়ে টেনে আমি সামনের দিকে এগিয়ে গেলাম, আবার সুইটা ঢুকিয়ে অপর পাশে আমি নিয়ে যাব। আবার অপর পাশ থেকে এ পাশে আসবো, এসে আবার লাউ পুঁতির মাঝখান দিয়ে ঢুকিয়ে আরও সামনের দিকে এগিয়ে যাব। এভাবে করে আমাকে সম্পূর্ণ সেলাইটা ব্যাগ দিয়ে নিতে হবে। তো আমি মাঝখান পর্যন্ত সেলাই দিয়ে নিয়ে এসেছি, লাউ পুঁতির মাঝখান দিয়ে দিয়ে আবারও সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। গিয়ে পুরোটা ব্যাগ এভাবে করে সেলাই করে নিতে হবে। ব্যাগের এক সাইড আমি এভাবে করে সেলাই করে নিয়েছি। এখন আরেক কর্নারে চলে এসেছি। এই কর্নারে পার্ল পুঁতির মাঝখান দিয়ে খুব ভালো করে আটকিয়ে নিতে হবে। আবারও এই পার্ল পুঁতির মাঝখানে কর্নারটা ভালো করে সেলাই না দিলে ব্যাগটা মজবুত হবে না, এজন্য এইখানটা খুব ভালোভাবে পুঁতির মাঝখান দিয়ে পার্ল পুঁতিগুলোর মাঝখান দিয়ে আটকে নিতে হবে। তারপর আবার ব্যাগের অপর সাইডটাও সেম উপায়ে সেলাই দিয়ে নিতে হবে। এভাবে করে আমি জিপারটা সম্পূর্ণ লাগিয়ে নেব। এই তো আমার প্রায় কর্নারটা সেলাই করে নেওয়া হয়ে গেছে। তো আমি অলরেডি দুই পাশেই সেলাই দিয়ে নিয়েছি, জিপারটা লাগিয়ে নিয়েছি ব্যাগের দুই সাইডেই। তো আমি শেষ পর্যায়ে সেলাই করার পরে এভাবে করে কাপড়ের মাঝখান দিয়ে সুই দিয়ে এভাবে করে আটকিয়ে নিচ্ছি। অনেকটা অংশ আমি এভাবে করে সেলাই দিয়ে আটকিয়ে নেব যাতে করে ব্যাগটা আরও বেশি মজবুত হয়, এজন্য এভাবে করে কয়েকটা এভাবে করে সুইয়ের সাহায্যে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। দুই তিনটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাই দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এটাকে আমি একটা গিট্টর মাধ্যমে ব্যাগটা আমি শেষ করব। তো আমার কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এটাকে মজবুত করে একটা গিট দিয়ে নেব। একটা গিট দিয়ে তারপর আরেকটা গিট দিতে হবে। এভাবে করে শক্ত করে আপনারা আপনাদের মতো করে ব্যাগটাকে মজবুত করে নিতে পারবেন। তো অলরেডি আমার কাপড়টা লাগানো হয়ে গিয়েছে ব্যাগের মাঝখানে। আপনারা খুব সহজে এভাবে করে লাগিয়ে নিতে পারেন। এই তো কমপ্লিট হয়ে গেল আমার অর্ধচন্দ্র ব্যাগে কাপড় লাগানো।
তো খুব সহজেই আপনারা এভাবে লাগিয়ে নিতে পারবেন অর্ধচন্দ্র ব্যাগে কাপড় আর জিপারটা এইভাবে করে লাগিয়ে নিতে পারবেন। তো চেনটা আমি লাগিয়ে দেখছি কেমন হয়েছে। এই দেখুন, অলরেডি আমার কাপড় লাগানো এবং জিপার লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে, খুবই সুন্দরভাবে হয়ে গিয়েছে। ব্যাগের মাঝখানে আমি কাপড়টা দেখেন উল্টিয়ে কিন্তু সোজা করতে যাইনি, যার কারণে ব্যাগের মাঝখানে আমার কিন্তু একদম সোজা লাগছে। আপনারাও কাপড়টা যেভাবে আছে সেভাবে কাপড়টা ব্যাগে ঢুকিয়ে নেবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। নেক্সট টাইম ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।